থেকে যতই পালাও, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও, সে তাই লাগিয়ে সিঁড়ি। বুঝেন নাই? মরণ থেকে যেখানে আপনি যাবেন সেই জায়গায় যাওয়ার ক্ষমতা রাখেন কে? আজরাইল। কে ক্ষমতা রাখেন? আজরাইল। মৃত্যুবরণ করা লাগবে কিনা বলেন? অবশ্যই মৃত্যুবরণ করা লাগবে। আজকে আপনি আমি যেই জায়গায় আসছি, এই জায়গাটা একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। কেন? আজকে যেই সময়টা আপনি আমি এই জায়গায় আসছি, এখানেও একটা প্রতিবেশী আছে, ঠিক কিনা? আল্লাহর একজন ওলি, নাম তার হলো বাহলুল পাগল। তিনি কবরস্থানের মধ্যে গিয়া কবরের মধ্যে পা গুলো ঝুলিয়ে দিয়ে বসে আছে। বাদশাহ হারুনুর রশিদ তাকায়া দেখে পাগলের কি খেলা, এ গোরস্থানে দেয়া কবরের মধ্যে পা গুলো নামায়া বসে আছে। বাদশাহ হারুনুর রশিদ বলে, এই বাহলুল কি করো? কয়, আমি কবরস্থানের মধ্যে আসছি, এই জায়গায় এই প্রতিবেশীদের কাছে আমি আসছি, এদের কাছে আসলে আমাকে ভালো লাগে। বলে কারণ? কয়, এই কবরস্থানে এমন প্রতিবেশী আছে যারা কোনোদিন কোনো মানুষকে কষ্ট দেয় না, কষ্ট কি করে না, দেয় না। এজন্য এই জায়গাটা আমার ভালো লাগে। তো এরকম একটা জায়গায় আজকে আমরা আসছি। আল্লাহ তাআলা যেন আমরা আসার কারণে সমস্ত কবরবাসীকে কিয়ামত পর্যন্ত কবরে আযাব মাফ করে দেয়, বলেন আমিন। তাহলে মৃত্যুবরণ করা লাগবে, এই জায়গাটা উত্তম জায়গা বোঝা গেল, ঠিক কিনা? এখন মৃত্যুর যন্ত্রণা কি পরিমাণে আসতে পারে এটাও জানা লাগবে, লাগবে না? এই ওয়াজটা আমি 2-3 জায়গায় করছি, এরপরও আজকে করার কারণ হলো যেহেতু কবরস্থানের মাহফিল, সময় খুব সংকীর্ণ। তা আল্লাহর একজন নবী ইন্তিকাল করলেন, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইন্তিকাল করার পরে তিনার একজন ভক্ত তাকে স্বপ্নের মাধ্যমে দেখলেন রাতের বেলা। তো স্বপ্নের মাধ্যমে দেখার পরে বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনি যে মৃত্যুবরণ করেছেন, আপনার যে মৃত্যু হলো, আপনার যে মৃত্যু হয়েছে, এই মৃত্যুর সময় আপনার কি পরিমাণ কষ্ট হয়েছে এটা কি আপনি বুঝতে পেরেছেন?
ভাইরা আমার, এই কথা যখন মুসা নবীর ভক্ত তাকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহর পয়গাম্বর, ওগো আল্লাহর নবী মুসা, আপনি যখন মৃত্যুবরণ করেন, মালাকুল মউত যখন আপনার জান কবজ করে, আমি আপনাকে প্রশ্ন করলাম ওই মুহূর্তে আপনার কোন রকম কষ্ট হয়েছিল? আপনি কি কোনো কষ্ট অনুভব করতে পেরেছেন? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও ভাই, মৃত্যুর যে কি যন্ত্রণা, মৃত্যুর যে কি কষ্ট, এই কথাটা হয়তো আমার জবান দিয়ে বলে আপনাদেরকে বুঝাইতে পারবো না, আমি তোমাকে বলতে পারবো না মৃত্যু কতটুকু কষ্টদায়ক হয়, মৃত্যুর যন্ত্রণা কতটুকু কষ্ট হয়, এটা হয়তো বলে শেষ করা যাবে না, বলে বুঝাইতে পারবো না। তবে তোমাদেরকে বোঝানোর জন্য এতটুকু বলতে পারি রে, যেই সময় মালাকুল মউত আজরাইল আমার সামনে আসলো, আসার পরে আমার যখন জান কবজ করা শুরু করলো, আমি অনুভব করতে পারলাম যখন আমার ভিতর থেকে রুহখানা বেরিয়ে যায়, এমন অবস্থায় আমার মনে হলো যে আমার পেটের মধ্যে একটা বিষাক্ত কাঁটার গাছ ঢুকাইয়া দিয়া আমার শরীরের সমস্ত রগ রেশাগুলি ওই গাছের কাঁটার মধ্যে পেঁচায়া কয়েক হাজার লোক মিলে মনে হয় একটা দরিয়া ইসকানি দিয়ে যদি টান দিত, তিনি বুঝাইতে চায় আমি জীবিত থাকা অবস্থায় যদি আমার পেটের মধ্যে একটা বিষাক্ত কাঁটার গাছ ঢুকিয়ে দেওয়া হতো, এই কাঁটার গাছটা ঢুকানোর পরে আমার ওই শরীরের সমস্ত রগ রেশাগুলি কাঁটাগুলোর সঙ্গে পেঁচায়া কয়েক হাজার লোক মিলে যদি ওই গাছটাতে একটা রশি লাগায়া একটা দরিয়া জুড়ি হিসকানি টান মারত, আমি জীবিত থাকা অবস্থায় যেই পরিমাণ কষ্ট হতো, এর থেকেও বেশি কষ্ট আমার মৃত্যুর সময় হয়েছিল। তিনি ছিলেন আল্লাহর একজন নবী, তিনার যদি এই পরিমাণ মৃত্যুর কষ্ট হয়, আপনি আমি সাধারণ শেষ নবীর উম্মত, ঠিক কিনা? আপনার আমার তো নবীর সুন্নত আপনার আমার ভিতরে নাই। যেই নবীকে আল্লাহ তাআলা আপনার আমার জন্য রহমত বানাইলেন, রহমতের নবী, মায়ার নবী, এই নবীর মহব্বত আমাদের অন্তরে নাই, ঠিক কিনা? এই নবীর সুন্নতের আকীদা আমাদের ভিতরে নাই। এই নবী কোন নবী, এই নবী কোন নবী বোঝানোর জন্য আপনাদেরকে 5টা মিনিট সময় দেওয়া লাগবে, আপনারা দিবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহর নবীর আলোচনা কিছুক্ষণ পরেই বলি। আরেকজন পয়গম্বর মৃত্যুর যন্ত্রণা সম্পর্কে আলোচনা করতে গিয়া কিতাবের মধ্যে লেখেন, আল্লাহর আরেকজন নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি যখন নবী হয়ে দুনিয়ার মধ্যে আসলেন, তার উম্মতেরা তাকে নবী বলে মানে না, বিশ্বাস করে না। ঈসা নবীকে বলানো হলো, এই ঈসা, তুমি তোমার নিজেকে নবী হিসাবে মানো, নবী হিসাবে দাবি করো, কিন্তু আমরা তো তোমাকে নবী হিসাবে বিশ্বাস করি না, মানি না। কারণ হলো, তুমি যদি এখন এই কবর থেকে কবরস্থানের মাহফিলে কবরের ওয়াজ করতেছি, মনোযোগ দিয়া শুনবেন। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, আপনি যদি এই কবর থেকে মুর্দা ব্যক্তিটাকে জীবিত বানায়া কবর থেকে উঠায়া আপনার সাক্ষী দিতে পারেন যে হ্যাঁ আপনি একজন আল্লাহর নবী, আপনি একজন আল্লাহর পয়গাম্বর, তাহলে আমরা সকলেই আপনার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, নতুবা হব না। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের মধ্যে গিয়া দাঁড়ায়া কবরকে লক্ষ্য করে বললেন, কুম বিইজনিল্লাহ, এই কবরের মধ্যে কোন ব্যক্তি আছো, আল্লাহর হুকুমে তুমি জীবিত হয়ে দাঁড়ায়া যাও। এই কথাটা যখন একবার, দুইবার, তিনবার বলল, আল্লাহর কুদরতে কবরের মাটিকানা সরে গেল। কবরের মাটিকানা সরে যায়, কবর থেকে মুর্দা ব্যক্তিটা জীবিত হয়ে দাঁড়ায়া আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইয়া সালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া ঈসা রুহুল্লাহ, আপনি আমাকে ডেকেছেন? বলে হ্যাঁ। ডাকার কারণ কি বলেন? বলতেছে, ভাই ডাকার কারণ তোমার কাছে পরে শুনবো, কিন্তু তার আগে তোমার পরিচয় জানতে চাই, তুমি কে? বলে আমার নাম হলো সাম, আমার বাড়ি হলো, আমার বাবা ছিল একজন নবী, একজন পয়গম্বর, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হলাম আমি সাম। তো আমি আপনাকে বলতে চাই, কেন আমাকে মুর্দা থেকে জীবিত করায়া দুনিয়ায় আনলেন? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এ ভাই সাম, এই যে সমাজের লোকেরা, আমার উম্মতেরা আমাকে নবী হিসাবে মানে না, বিশ্বাস করে না, তুমি সাক্ষী দিয়া দাও যে আমি সত্যিকারে একজন আল্লাহর নবী পয়গম্বর কিনা। এই ব্যক্তি সাক্ষী দিয়ে দিলেন, হ্যাঁ তিনি একজন সত্যিকার আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী। সাক্ষী দেওয়ার পরে সকলের বিশ্বাস হয়ে গেল। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ওই ব্যক্তি সামকে লক্ষ্য করে বলতেছে, ভাই সাম, যেহেতু তুমি মৃত্যুবরণ করেছো, কবরের জগতে চলে গেছো, আবার কবর থেকে যেহেতু পুনরায় জীবিত হয়ে দুনিয়ায় আসছো, আমি তোমাকে একটা প্রস্তাব করতে চাই। সেই প্রস্তাবটা হলো, যেহেতু দুনিয়ায় জীবিত হয়ে আসছো, তুমি যদি কিছুদিন দুনিয়ায় থাকতে চাও তাহলে আল্লাহকে আমি বলে কিছুদিন থাকার, আল্লাহর কাছে দোয়া করে কিছুদিন দুনিয়ায় থাকার ব্যবস্থা করে দিব।
এমন সময় এই সাম বলল, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর পয়গম্বর, আমি যদি এই দুনিয়ায় আবার কিছুদিন থাকতে চাই, যেই মালাকুল মউত আজরাইল আমার জান কবজ করেছিল, আমার জান কবজ করা হয়েছিল যে অবস্থায়, আমি যদি দুনিয়ায় কিছুদিন থাকতে চাই তাহলে কি আবার ওই অবস্থায় জান কবজ করানো হবে? আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ এই ভাই, তুমি আজ থেকে কতদিন আগে মারা গেছো জানি না, কিন্তু তোমাকে বলতে চাই যে তুমি কেন এই মৃত্যুর কথা বলতেছো, মালাকুল মউতের কথা, আজরাইলের কথা বলতেছ? আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর নবী, হয়তো আপনার মৃত্যুর কোনোদিন মুলাকাত হয় নাই, মৃত্যুর সাথে আপনার কোনোদিন সাক্ষাৎ হয় নাই, আজরাইলের সঙ্গে আপনার কোনোদিন দেখা সাক্ষাৎ হয় নাই, বিদায় মৃত্যুর কথা আপনি বুঝবেন না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কারণ কি, ঘটনা খুলে বলো। হযরত সাম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আজ থেকে এক বছর দুই বছর নয়, আজ থেকে 100 200 বছর নয়, আজ থেকে 1000 2000 বছর নয়, আজ থেকে 4000 আগে মালাকুল মউত আজরাইল আমার জান কবজ করেছিল। জান কবজ করার সময় এমন আমার কষ্ট হয়েছিল, এমন আমি ব্যথা পেয়েছিলাম, আজ থেকে 4000 মৃত্যুর আগের কথা আজ পর্যন্ত বলতে পারি না। কথা কি বুঝেন? আজ থেকে 4000 বছর আগে আমার জান কবজ করেছে, এই জান কবজের কথা আজ পর্যন্ত ভুলতে পারি নাই। তাহলে চিন্তা করেন মৃত্যুর যন্ত্রণা কতটুকু কষ্টদায়ক হতে পারে। আপনাকে আমাকে মৃত্যুবরণ করা লাগবে কিনা? আমি মৃত্যুবরণ করব কিনা? অবশ্যই আপনিও মৃত্যুবরণ করবেন, আমিও মৃত্যুবরণ করব, ঠিক কিনা? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। জানে কেউ? আজরাইল কখন আসবে কেউ জানবে? জানবে না। এজন্য কবি বলেন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। কি বলেন? এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবে রেখে চলে যাবে, সবাই রেখে চলে যাবে, আমার সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। লা ইলাহা, সবাই জিকির করি, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনা আপনারা বুঝতেছেন? মৃত্যুর যন্ত্রণা কতটুকু কষ্টদায়ক বুঝা গেছে? এখন মৃত্যুবরণ করা লাগবে, ঠিক কিনা? এই মৃত্যুর ফিকির আপনার আমার ভিতরে আনা লাগবে কিনা? কি পরিমাণে আনবেন? কি পরিমাণে মৃত্যুর স্মরণ, মৃত্যুর কথা আমাদেরকে জ্ঞান দিয়ে, স্মরণ দিয়ে, মেধা দিয়ে কি করা লাগবে? অর্জন করা লাগবে, মৃত্যুর কথা স্মরণ করা লাগবে। আল্লাহর নবীর একজন সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা বিছানায় ঘুমাইতে যায়। অনেক লম্বা ঘটনা, শর্ট করে বলি, সময় আমার সংকীর্ণ। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলা বিছানার মধ্যে ঘুমাইতে যায়। ঘুমানোর পরে তার মাথায় একটা টেনশন এসে যায়, মাথার মধ্যে একটা চিন্তা এসে যায়, আহারে আমি যে ওমর, আমি অর্ধ জাহানের খলিফা, খেলাফতের দায়িত্ব পালন করতেছি, কিন্তু যদি আমি এই মুহূর্তে মৃত্যুবরণ করি, আমার যদি মরণ হয়, তাহলে মুনাফিক হয়ে মৃত্যুবরণ করব না, মমিন হয়ে মৃত্যুবরণ করব। যদি মমিন হয়ে মৃত্যু না বরণ করি রে, তাহলে তো জাহান্নামের আগুনে গ্রেফতার হওয়া লাগবে। এই চিন্তা করে একদিন, দুই দিন, তিন দিন যখন হয়ে যায়, রাতের বেলা ঘুমাইতে যায়, ঘুম ধরে না, খানা খাইতে যায়, খাওয়া পেটের মধ্যে যায় না।
টেনশন পড়ে গেছে যে আমার নামটা মুমিনের খাতায় না মুনাফিকের খাতায়, এই ঘটনা জানবো কিভাবে, এই তথ্যটা আমি পাবো কিভাবে? আল্লাহর নবীর সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে তার নলেজের মধ্যে একটা বিষয় চলে আসলেন যে যদি আমার নামটা মুমিনের খাতায় না মুনাফিকের খাতায় জানা লাগে, তাহলে আল্লাহর নবীর একজন সাহাবীর কাছে যাওয়া লাগবে যে।